রিয়াল মাদ্রিদের জার্সিতে এক যুগেরও বেশি সময় ধরে রাজত্ব করা লুকা মদ্রিচ বিদায় নিচ্ছেন ক্লাব থেকে। ভক্তদের চোখে জল এনে হৃদয়ে ভালোবাসার হাজারো স্মৃতি নিয়ে এবার থেমে যাচ্ছে তার সান্তিয়াগো বার্নাব্যু অধ্যায়। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
উনচল্লিশ বছর বয়সেও মাঠে দুর্দান্ত পারফর্ম করে গেছেন লুকা মদ্রিচ। তবে বয়সের বাস্তবতা আর ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনা মিলিয়ে এবার বিদায়ের সুর বাজছে। দুই হাজার বারো সালে ক্রোয়েশিয়ান এই মিডফিল্ডার রিয়াল মাদ্রিদ যোগ দিয়ে যাত্রা শুরু করেছিলেন বড় কিছু করার স্বপ্ন নিয়ে। পাঁচশো নব্বই ম্যাচ, তেতাল্লিশ গোল আর আটাশটি ট্রফি জয়ে যে স্বপ্ন আজ রূপ নিয়েছে এক মহাকাব্যে। এছাড়া তেরো বছরে ব্যালন ডি'অর সহ জয় করেছেন ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ ও চারটি লা লিগা। তবে এবার একটি যুগের অবসান ঘটতে যাচ্ছে সান্তিয়াগো বার্নাবুতে। তেরো বছরের সম্পর্কের ইতি টানছেন লুকা মদ্রিচ। রিয়াল মাদ্রিদের জার্সিতে আর খুব বেশি দিন দেখা যাবে না এই ক্রোয়াট কিংবদন্তিকে। গতকাল ইনস্টাগ্রামে এক আবেগঘন বার্তায় রিয়াল মাদ্রিদকে বিদায় জানান উনচল্লিশ বছর বয়সী এ তারকা মিডফিল্ডার। লেখেন, সময় এসে গেছে, সেই সময় যেটা আমি কখনোই চাইনি, কিন্তু এটাই ফুটবল, আর জীবনে সবকিছুরই একটা শুরু এবং শেষ থাকে। এই বার্তায় ক্লাব কর্তৃপক্ষ ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, আপনাদের ভালোবাসা আমি কখনো ভুলব না। আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই এই ক্লাবকে, ক্লাব সভাপতি ফ্লোরেন্তিনো প্যারেজকে, কোচ, সতীর্থ ও অসংখ্য সমর্থককে। বার্নাবুতে কাটানো মুহূর্তগুলো আমার জীবনের সেরা স্মৃতি হয়ে থাকবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আগামীকাল লা লিগার চলতি মৌসুমে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচটাই হবে বার্নাবুতে মদ্রিচের শেষ ম্যাচ। এরপর তিনি যুক্তরাষ্ট্রে ক্লাব বিশ্বকাপে অংশ নিয়ে চূড়ান্তভাবে বিদায় নেবেন রিয়ালের জার্সি থেকে। Nusrat Ahmed, Bijoy T V news desk.